আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ইউনিয়ন পরিষদে সচিব পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সেইখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কি কি পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী, স্থানীয় সরকার শাখা, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ কর্মচারী চাকুরি বিধিমালা 2011 মোতাবেক স্থানীয় সরকার বিভাগের ইউপি 2 অধিশাখার 25/11/2014 তারিখের আলোকে স্থানীয় সরকার বিভাগের ইউপি এত শাখার এত তারিখের ছাড়পত্র মোতাবেক নোয়াখালী জেলার ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তার শূন্য পদে জনবল নিয়োগ আগামী এক বছরের জন্য অপেক্ষমান প্যানেল প্রস্তুতের লক্ষ্যে নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে স্বহস্তে লিখিত ও স্বাক্ষরিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা ৮টি, গ্রেড ও বেতন স্কেল গ্রেড ১৪, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতা দিয়ে ইউনিয়ন পরিষদ কর্তৃক ২৫% এবং সরকার কর্তৃক ৭৫% বেতন প্রাপ্ত হবেন। অবশ্যই কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে। শর্তাবলী: অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স কিন্তু ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্তৃক কিন্তু এই কাগজপত্র সত্যায়িত করতে হবে। ৪ কপি ছবি লাগবে। অফিস চলাকালীন বিকাল ৫টার মধ্যে ডাকযোগে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে পৌঁছাতে হবে আগামী ৬ ফেব্রুয়ারির মধ্যে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্ব প্রাপ্তে আবেদনসমূহ কিন্তু বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা হবে না। নিয়োগ কার্যক্রম স্থগিত, বাতিল, সময় পরিবর্তন সহ সকল কর্মকর্তা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগপত্র স্বাক্ষরের তারিখ হতে পরবর্তী এক বছরের জন্য অপেক্ষমান প্যানেল কার্যকর থাকবে।
মৌখিক পরীক্ষার সময় আবেদনপত্রের সাথে দাখিলকৃত সকল সনদ কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে মুক্তিযোদ্ধা সনদের ক্ষেত্রে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিগত 18/2/2024 তারিখের এত নম্বর বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে আবেদনকারীদের মধ্যে যাদের আবেদন সঠিক মর্মে গৃহীত হয়েছে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, যারা কিন্তু আবেদন করেছিলেন 24 সালে তাদের কিন্তু আর আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করেননি তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। তবে 100 টাকার কিন্তু মূল্যমানের ব্যাংক ড্রাফট দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।